এটাতে আমাদের না আমাদের আমাদের কোনো অঞ্চল নিয়ে আমাদের কোনো কি নাই, আমাদের কোনো বৈরিতা নাই। কিন্তু আমরা যতটুকু জানি, সব যদি আমাদের অঞ্চলটাকে এই পর্যন্ত আমাদেরকে কেউ বেইমান অঞ্চল অন্য কিছু এরকম কোনো কথা আমাদেরকে কোনো সরকারই বলে নাই। আমরা দেখেছি বিগত দিনে অন্য অন্য অঞ্চল নিয়ে যখন কথা আসে, অন্য নামে যখন কথা আসে, অনেক অনেকেই রাজি ছিল না যে অন্য অঞ্চলগুলোতে অন্যদেরকে নিয়ে বিভিন্ন ব্যঙ্গ বিদ্রুপ কথা বলছে। আমাদের নোয়াখালী বিভাগ হয়নি এই কথা শুনে অন্য অঞ্চলের অন্য বিভাগের লোকেরাও খুব আশ্চর্য মানে আশাহত হয়, কারণ তারা মনে করে নোয়াখালী এত চূড়ায় আছে, নোয়াখালীর এত বিখ্যাত ব্যক্তিত্ব, এত শিল্প বাণিজ্য, এত প্রবাসী রেডিমেন্স রেমিটেন্স সহ সবকিছুতে নোয়াখালী যখন অগ্রগণ্য, নোয়াখালীর পাশে আপনারা জানেন যে কোনো একটা অঞ্চলের সবচাইতে প্রাকৃতিকতা নৈসর্গিক যে বিষয়গুলো আছে, যেমন সেটার মধ্যে আমাদের নোয়াখালীর নিঝুম দ্বীপ সারা বাংলাদেশে একটা নয়, সারা পৃথিবীতে এটা একটা পরিচিত নাম। আমরা দেখেছি আমাদের পাশে বঙ্গোপসাগর, আমাদের এখানে নোয়াখালীটা নিজস্ব একটা যে ভৌগোলিক মাত্রাটা, এটা আমরা অনেক অগ্রগামী আছি। আমরা কারো কেউ কোনো বিভাগ যদি সরকার করতে চায় তাতে আমাদের কোনো বৈরিতা নাই, কিন্তু আমাদের বিভাগ আমাদের নাম হবে আমরা নোয়াখালীরা, আমরা নোয়াখালী বিভাগ নামেই করব। কারণ আমরা নোয়াখালী, আমাদের একটা গান আছে, আমরা মোল্লা মুন্সি আলেম জালেম কোনটা আঙ্গ কম, আমরা নোয়াখালীরা, আমাদের সব আছে। আমরা নোয়াখালী বিভাগটাও বাস্তবায়ন করে ঘরে ফিরবো, এটাই আমরা প্রত্যাশা করছি। এগুলো কারণের ব্যাখ্যা আপনাকে একটু আগে দিয়ে ফেলেছি। তার মধ্যে হচ্ছে দুইশো বছরের নোয়াখালী, দুইশো বছর একটা জেলা, তার পরবর্তীতে যে জেলাগুলো তৈরি হয়েছে সে নামে যদি সেই জেলা যদি বিভাগ হতে পারে তাহলে আমাদের নোয়াখালী বিভাগ হবে, এটা আমরা যৌক্তিক দাবি করি। কারণ বাপ আগে না ছেলে আগে, নর্মালি আপনার যে যে প্রশাসনিকভাবে যে জেলাটা আগে আগানো থাকে সে জেলার পরে বিভাগ হবে। তাহলে আমার পরবর্তী বিভাগটা যদি হয়ে গেল, জেলা হওয়ার পরে বিভাগ হলো, বাট আমারটা হলো না, আমি তাহলে আমি আমার আন্দোলনটাকে ওইভাবে আদায় করে নিতে পারি নাই। কারণ আপনারা জানেন যে কোনো কিছু আন্দোলন ছাড়া আদায় হয় না। আমরা যদি একাত্তরের মুক্তি সংগ্রামে ঝাঁপিয়ে না পড়তো তাহলে দেশ স্বাধীন হতো না। বায়ান্নর ভাষা আন্দোলন, আজকে আমি বাংলা ভাষায় কথা বলতে পারতাম না যদি সেদিন সালাম বরকত রফিক জব্বর জীবন না দিত। আপনারা জানেন এইবারে চব্বিশের আন্দোলনে স্বৈরাচার স্বৈরাচারের বিরুদ্ধে মানুষ সোচ্চার, সেই আন্দোলন সাকসেস। আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকার সে আন্দোলনেরই ফসল। আমরা আমাদের নোয়াখালীকে আন্দোলনের মাধ্যমে আমরা বেগবান করে আমরা প্রথম অহিংসভাবে আমরা চেষ্টা করব, আমরা সরকারকে বেকায়দায় ফেলে নয়, আমরা চাইবো আমাদের এই যৌক্তিক আন্দোলনের যে ধারাবাহিকতায় বাংলাদেশের নয় সারা পৃথিবীতে পরিচিত একটা ব্র্যান্ডিং নাম ডক্টর ইউনূস, যিনি শান্তিতে নোবেল পুরস্কার, যেনাকে নিয়ে বলার আমার ছোট অঙ্গন থেকে কোনো বেশি বলার কিছু নেই, কিন্তু উনি আমরা ওনাকে জানান দিতে চাই ইতিহাস ঐতিহ্যের নোয়াখালী জেলা জেলা থেকে উন্নতি হয়ে আমাদের নোয়াখালী ভাষাভাষী এক কোটি লোকের আবাস, এটা বিভাগ হবে। আমাদের ভৌগোলিক সীমানা ঠেঙ্গারচর, নির্ঝুম দ্বীপ, হাতিয়া, তারপরে সন্দ্বীপ সহ এই অত অঞ্চলটা নোয়াখালী বিভাগ হবে। এটা আমাদের ভৌগোলিকভাবে আমরা মনে করছি। আমরা পরিকল্পনা কমিশনে কথা বলে দেখেছি, আমাদের যা যা দরকার সবকিছুর রিকোয়ারমেন্টস ফিল আপ আছে। আমাদের শুধু এখন নোয়াখালী বিভাগ চাই, আর এই বিভাগে আমাদের কোনো আপোষ নাই। এই দাবি আদায় করে আমি ব্যক্তিগতভাবে সময় মুরাদ নোয়াখালী বিভাগ বাস্তবায়ন মঞ্চের পক্ষ থেকে সবাইকে নিয়ে, আমার সকল সারথীদেরকে নিয়ে আমি বলতে চাই, আমি এই আন্দোলন সাকসেস করে ইনশাল্লাহ ঘরে ফিরবো, এটা আমার প্রত্যাশা। কেউ কোনো একটা বিষয় আমি যা বলবো তার বিতর্ক আসবে, কিন্তু আপনি তাহলে বুঝতে পারেন যে ভারতবর্ষ কাঁপাইছে যে নোয়াখালীরা, বিভাগ আন্দোলন করেও দেখাই দিব যে নোয়াখালীরা পারে।
ছাগল চুরির ব্যাপারটা কতটুকু?
আমি আপনি যদি মনে করেন যে এটা এরকম কাজ আপনার নজরে থাকে, যে এইরকম ঘটনা আপনার জানা থাকে, তাহলে এইরকম সাহসী কাজ যারা করছে, যে এই উপমহাদেশের মধ্যে কয়েকজন ব্যক্তির মধ্যে মহাত্মা গান্ধী একজন মহান ব্যক্তি, ওনার উনের আশাতে আমাদের নোয়াখালীতে একটা গান্ধী আশ্রম আছে। কিন্তু আপনি যে কথা বলেছেন আমি কোনো ইতিহাসে শুনি নাই, তবে আমি জনশ্রুতিতে আপনার মতো লোক থেকে মুখ থেকে শুনেছি। তবে তার মানে নোয়াখালী মানুষ সাহসী, এই সাহসী কাজগুলো করবে।
এর আগে কি আপনি শুনেছেন যে ছাগল চুরির বিষয়টা কি এর আগে শুনেছেন?
আমি আসলে এতটুকু, আমি যেহেতু আমার যে বয়স আর হিস্ট্রি, এটার সাথে আমার তো অনেক গ্যাপ আছে, আমি তো প্রত্যক্ষদর্শী না, তো আমি ওই বিষয়টাকে অত ক্লিয়ার আপনাকে উত্তর দিতে পারলাম না। তবে আমি এটা জানি যে নোয়াখালীতে গান্ধীজি এসেছেন রাইটের, হিন্দু মুসলিম যে রাইট, এটাকে উপশম করার জন্য। সেজন্য আমার নিজের জেলা, আমার নিজের থানা চাটখিল থানায় গান্ধী আশ্রম আছে, আমি জানি যে উনি এসেছেন। তার মানে কোনোদিন যদি আমরা যদি ওনার সাথে কোনো খারাপ আচরণ হতো, উনি আমাদেরকে দেখতে আসতেন না, এখানে আশ্রম করতেন না। আমি মনে করি এই যা শুনেছেন তা হয়তো বা বাস্তবতা মিল নাও থাকতে পারে, তবে উনি নোয়াখালীতে এসেছেন, সেটা আমাদের চাটখিলে গান্ধী নামে আশ্রম আছে।